হ্যালো সবাইকে, দেখো আজকে চলে এসেছি দুপুরের কী কী মেনু আছে। আর এটা আমি ভিডিওটা করে রাখছি কিন্তু 10:30 বাজে এখন, যেহেতু আজকে বৃহস্পতিবার, তা আজকে কিন্তু আমি খুব যে মানে খেয়ে পুজো করি তা না, মানে হালকা কিছু খাই, ভাত কোনোদিনও খাই না যতটা পারি। আর আমার নিজের জন্য করে নিয়েছি, দেখো এখানে খুব সুন্দর করে দেখো আমি আমি গোলা রুটি আমি ভীষণই পছন্দ করি। আর সাথে আছে বাঁধাকপির তরকারি, কালকে বানিয়েছিলাম, তরকারিটা আছে। আর বরমশাই ছেলে ওরা বাঁধাকপি দিয়ে মাছ ভাজা দিয়ে খেয়েছে। আর এখানে করেছি দেখো মাছের ঝাল, এখানে মাছের ঝাল করেছি। আর এখানে দেখো আর একটা মাছ করেছি, আলু দিয়ে বেগুন দিয়ে আর একটা মাছের তরকারি করেছি। আর সাথে আছে এই যে ভাত, সাথে ভাত আছে। আর আমি আজকে কিন্তু সকালবেলা বৃহস্পতিবার, তাই আমি আজকে গোলা রুটি দিয়ে আর এই তরকারিটা দিয়েই খাবো। আমি না ডাইরেক্ট ভিডিও করছি কারণ একটাই যে আমি একটু শরীরটা ভালো যাচ্ছে না, যার জন্য কালকেও আমি লাইভ অনুষ্ঠানে আসতে পারিনি। তোমরা ভালোই জানো যে কালকে অনেকে হয়তো ভেবেছিলে আমি লাইভ অনুষ্ঠানে আসবো, কিন্তু মাথাটা এত ব্যথা করছিল আর এখন এডিটিং করার সময় পাচ্ছি না, তো ডাইরেক্ট ভিডিও করছি। আর তোমরা সবাই কিন্তু ভালোবেসে আমার পাশে থেকো। আর আমি খেতে খেতে কি বলবো, একটাই কথা বলবো যে সব সময় না সময় সমানভাবে দেওয়া যায় না, তাই সবসময় বলবো যে ভালোবেসে তোমরা পাশে থাকো আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। সবসময় সবার পাশে আছি। আর একটু সকাল সকাল সব রান্নাবাড়ি কমপ্লিট করে নিয়েছি, একটাই কারণ যেহেতু স্নান করব, পুজো করব, করে সবসময় একটু ফ্রি হলে ফোন নিয়ে বসি আর কি। কেননা সবাইকে লাইক কমেন্ট করতে হয়, প্রত্যেকের বাড়িতে যেতে হয়, সবাইকে ভালোবাসা দিতে হয়। এই প্ল্যাটফর্মটা তো এরকমই যে যত সবাইকে ভালোবাসা দেবে তত সেই সফলতা তাড়াতাড়ি পেয়ে যাবে। তো আমি চেষ্টা করি সবসময় সবার পাশে থাকার। আর তোমরা কেমন লাগলো আমরা এই সমস্ত রান্নাবান্নার ভিডিওগুলো কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমি খাচ্ছি, আমার রিও দেখো কী করছে আমার দিকে আসার জন্য। আমি যখনই টেবিলে খেতে বসি রিও ঠিক ওখান থেকে উঁকি মারবে। ওর একটু ইচ্ছা হয় যে আমি যা খাই তা একটু ওকে দিই আর কি। রিও তুমি খাবে? রিও আমি খেয়ে নি, তারপর তোমার জন্য ছোলা ভিজিয়েছি, ছোলা দেবো। এই স্নান পুজো করেই বসে পড়বো বন্ধুরা ফোন নিয়ে। এই জন্য বলবো যে এই প্ল্যাটফর্মে সবাইকে ভালোবাসা দিতে হবে, ভালোবাসা অবিরাম সবাই বলে, আমিও বলছি যে ভালোবাসা অবিরাম, সবাই সবার পাশে থেকো আর এইভাবে চালিয়ে যাও আর আমার সাথে বন্ধুত্ব করো। আমি এগুলো কিছু নেবো না, দুপুরে খাবো, শুধু এটা দিয়ে খাবো। আর সমস্ত কিছু ঢেকে রেখেছি। ও সরি, যা মনে নেই, ভাত দিয়ে দিই কুট্টুসকে। কুট্টুস কুট্টুস বাবা খেয়ে যা।
তো টাটা, কেমন লাগলো আমার ভিডিওটা জানিও। আর এখানে রাখছি।